আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করা হয়েছে। আজকে বাড়িতে আমার মেজু খালা আসছে এবং খালাতো বোনের এক ছেলেকে সাথে নিয়ে এরা বেড়াতে আসছে। আর আজকে বারে হইল শুক্রবার। তো বিরিয়ানি বাড়ির অনেকেরই পছন্দ। আমার দুই মেয়েরও বিরিয়ানি পছন্দ, আমারও পছন্দ, আবার এই দিক দিয়ে খালাম্মারও পছন্দ, তো মায়েরও পছন্দ। কিন্তু আমার বাড়ির একটু পছন্দ কম, তো তাতে সমস্যা নাই। ছোট ভাই মারুফ, ওরও অনেক পছন্দ বিরিয়ানি। তো যেহেতু সবারই পছন্দ, তো আজকে শুক্রবার, আবার মেহমান, সব কিছু মিলিয়েই আজকে বাড়িতে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাক করা হয়েছে। তো এখন আমরা বাড়ির সদস্য যারা আছি সবাই একসাথে আমরা বিরিয়ানি খাইব। আপনারাও আমার পাশে থাকেন আর এই বিরিয়ানি খাওয়ার অনুষ্ঠানে অংশ নেন। যদিও দেখতে হবে আপনাদেরকে পাঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই, নয়তো পাঠাইয়া দিতাম। তো আমরা সবাই এখন একসাথে বসে পড়তেছি বিরিয়ানি খাওয়ার জন্য। আপনারা দেখতে থাকেন এবং নতুন বন্ধু যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। সবাই একসাথে বাড়ির মেহমান সহ বৈশা রাতের ডিনারে এই বিরিয়ানি খাওয়া আসলেই কিছু কিছু সময় এগুলা করতে হয়, বাড়ির সবার সাথে একসাথে বৈশা খাওয়া দাওয়া করতে হয়। এতে সবার মন ভালো লাগে, সবার কাছেই ভালো লাগে এইভাবে একসাথে বৈশা খাওয়া। তো বন্ধুরা, এখানে আমরা কয়জন একসাথে বিরিয়ানি খাইতেছি। এই হলো আমার মা, আর পাশেই বসে আছে আমার মেজু খালা, আর এই দিক দিয়ে আছে ছোট ভাই আমার মারুফ, আর এদিক দিয়ে আছি আমি, আমার ছোট মেয়ে, আর আছে ভাগিনা, খালাতো বোনের ছেলে। খালাম্মা ওকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসছে। তো আমার বাড়িওয়ালি সবাইকে বেড়ে দিতেছে, যার লাগবো তারে আবার দিতেছে বিরিয়ানি। তো এইভাবেই আজকের রাতের ডিনারটা আমরা করতেছি সবাই একসাথে। তো যাই হোক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেছেন তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই এইভাবে আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, এই কামনা করছি। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবেই অনেক দিন যাবৎ এই চ্যানেলটা চালাইতেছি আপনাদের দোয়ায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।